আমার এই চ্যানেলে প্রতিটা দিন নিত্য নতুন শিক্ষণীয় ভিডিও প্রতিটা দিন আলোচনা করা হয়। প্রতিদিনের যে কোনো বিষয়ের পরীক্ষার প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কুষাণ বংশের রাজধানী কোথায় ছিল? উত্তরটি হলো পুরুষপুরে ছিল কুষাণ বংশের রাজধানী। উত্তরটি হলো পুরুষপুরে ছিল। নেক্সট প্রশ্ন, ভারতের বৃহত্তম হারবেরিয়াম কোথায় অবস্থিত? উত্তরটি হলো কলকাতায় ভারতের বৃহত্তম হারবেরিয়ামটি অবস্থিত। নেক্সট প্রশ্ন, কোন বিভাগে মাদার টেরিজা নোবেল পুরস্কার পায়? উত্তরটি হলো শান্তির বিভাগে মাদার টেরিজা নোবেল পুরস্কার পায়। নেক্সট প্রশ্ন, কোন রোগে বিসিজি টিকা দেওয়া হয়ে থাকে? উত্তরটি হলো যক্ষ্মা রোগে বিসিজি টিকা দেওয়া হয়ে থাকে। উত্তরটি হলো যক্ষ্মা রোগে বিসিজি টিকাকে দেওয়া হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, কী কী মেশালে গ্যাসোলিন তৈরি করা হয়? উত্তরটি হলো গ্যাসোলিন ও ইথানল মেশালে তৈরি করা হয়। নেক্সট প্রশ্ন, পারমাণবিক জ্বালানিতে কি ব্যবহার করা হয়? উত্তরটি হলো সীসা পারমাণবিক জ্বালানিতে ব্যবহার করা হয়ে থাকে। উত্তরটি হলো সীসা পারমাণবিক জ্বালানিতে ব্যবহার করা হয়। নেক্সট প্রশ্ন, জলের পিএইচের মান কত? উত্তরটি হলো 7-এর কাছাকাছি জলের পিএইচের মান। উত্তরটি হলো 7-এর কাছাকাছি। নেক্সট প্রশ্ন, মুখ দেখার দর্পণ কী ধরনের দর্পণকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো সমতল দর্পণকে বলা হয়। নেক্সট প্রশ্ন, সর্বোচ্চ অক্ষরেখার অক্ষাংশ কত হয়? উত্তরটি হলো 90 হয় সর্বোচ্চ অক্ষরেখার অক্ষাংশ। উত্তরটি হলো 90 হয় সর্বোচ্চ অক্ষরেখার অক্ষাংশ। নেক্সট প্রশ্ন, মানব শরীরের কঠিনতম অংশকে কি বলা হয়? উত্তরটি হলো দাঁতের এনামেল বলা হয় মানব শরীরের কঠিনতম অংশকে। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।